আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব ডিম কি সিদ্ধ খাওয়া ভালো নাকি ভেজে খাওয়া। ডিম এমন একটি খাদ্য যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কিভাবে খাবেন সেটাই আসল প্রশ্ন। তো আসুন জেনে নেই বিস্তারিত। প্রথমে আসি সিদ্ধ ডিমের উপকারিতা নিয়ে। সিদ্ধ ডিমের প্রধান সুবিধা হলো এতে কোনো অতিরিক্ত তেল বা মাখন ব্যবহার করতে হয় না, ফলে আপনি পাচ্ছেন কম ক্যালোরি এবং কোনো অতিরিক্ত চর্বি নয়। এছাড়া সিদ্ধ ডিমের প্রোটিন এবং অন্যান্য পুষ্টি বেশিরভাগই অপরিবর্তিত থাকে। অন্যদিকে অনেকেই ডিম ভাজা পছন্দ করেন, কারণ ভাজার সময় বিভিন্ন উপকরণ যোগ করে স্বাদ বাড়ানো যায়। পেঁয়াজ, মরিচ বা মশলা দিয়ে তৈরি করা ডিম ভাজা অনেকেরই প্রিয়। তবে মনে রাখতে হবে, ভাজার সময় আপনি যদি তেল বা মাখন বেশি ব্যবহার করেন তাহলে এতে ক্যালোরি এবং ফ্যাটের পরিমাণ বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, কোনটি বেশি স্বাস্থ্যকর? যদি আপনি ওজন কমানোর চেষ্টা করেন বা ফ্যাট নিয়ন্ত্রণে রাখতে চান তবে সিদ্ধ ডিমই বেছে নিন। এটি সহজে হজম হয় এবং কম ক্যালোরি থাকে। অন্যদিকে ডিম ভাজা খেলে কম তেল ব্যবহার করার চেষ্টা করুন। পুষ্টিগুণ বজায় রাখতে কম তাপে ভাজা ভালো। সিদ্ধ হোক বা ভাজা, ডিম আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের চমৎকার উৎস। তাই আপনার স্বাস্থ্য এবং পছন্দ অনুযায়ী যে কোনো উপায়ে ডিম খান, তবে সচেতন থাকুন ক্যালোরি এবং ফ্যাটের মাত্রা নিয়ে। আপনারা কিভাবে ডিম খেতে পছন্দ করেন, সিদ্ধ, ভাজা না অন্য কোনোভাবে, নিচে কমেন্টে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।